আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমার শুভাকাঙ্ক্ষী কাছে এবং দূরে যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের জন্য একটি মূল্যবান ভিডিও বলতে পারেন। আপনাদের ফ্যামিলি, আত্মীয় স্বজন বার্ন পেশেন্ট বা পোড়া রোগী কীভাবে dressing করবেন, গতদিন একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম বার্নের রোগী কী কী করবেন, আর আজ দেখাবো, বলবো বার্নের রোগীর কি কি ধরনের dressing করবেন। প্রথমে একটা বার্নের রোগী আসার পরে বার্নের যে জায়গাটা বার্নিং হবে ওই জায়গাটায় প্রচুর পরিমাণ নর্মাল স্যালাইন দিয়ে ভালো করে ওয়াশ করবে। ওয়াশ করার পরে ওখানে নর্মাল স্যালাইন দিয়ে ভালোভাবে ওয়াশ করার পরে জায়গাটিতে আপনারা একটি ক্রিম, সেটা হচ্ছে এই ক্রিমটা, এই ক্রিমটা হচ্ছে সিলভার সালফাডাজিন। এই ক্রিমটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা বিভিন্ন আকারে বিভিন্ন কৌটা বা টিউবের ভিতরে থাকে, এটা আপনারা ফার্মেসি থেকে কিনে ব্যবহার করতে পারেন। এবং এই ক্রিমটি ইউজ করার পরে আপনারা এই ভ্যাসলিন গজটি ইউজ করতে পারেন। এই ভ্যাসলিন গজটি আপনারা দিলে সুবিধা কি, ভ্যাসলিন গজটা দিলে ওই জায়গাটি আপনার ফুসকাটি এবং ইনফেকশন হবে না। এটি এর ভিতর দেখলে এটা হচ্ছে ভ্যাসলিন গজ, এটা আপনারা পোড়া ঘায়ের উপরে দিতে পারেন।